বিচি শক্তওয়ালা বুড়া লাউ ফেলে না দিয়ে এই দারুণ মজার রেসিপিটি তৈরি করে ফেলুন। এখানে আমি শক্ত একটি লাউ এভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে দা বটির সাহায্যে ছোট করে কেটে নিতে পারেন। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিব, তার মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপর এখানে দিয়েছি এক পিস পাঙ্গাস মাছ, সাথে তিন কোষ রসুন। আরও দিব কাঁচা মরিচ। মরিচের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নিব একদম লাল হয়ে যাওয়া পর্যন্ত। মাছটা এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে মাছ খুব ভালো করে ভাজা ভাজা হবে। কাঁটাটা আমি ফেলে দিব, তাই এভাবে ভেঙে দিচ্ছি। সব কিছু ব্রাউন হয়ে গেলে আমি এই পর্যায়ে তুলে নিচ্ছি। তারপর আবারও প্যানে অল্প একটু তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষা। এখানে কালো সরিষাটাও দেওয়া যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি আগে থেকে প্রসেস করে রাখা শক্ত লাউ। এ পর্যায়ে নেড়ে ছেড়ে ঢেকে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হাই থাকবে, লো রাখবো না, এতে করে এখানে আরও অনেক বেশি পানি উঠে যাবে। হাই ফ্লেমে রেখে লাউর পানিটা শুকিয়ে নেব এবং লাউটাও সিদ্ধ হয়ে যাবে। একদম ভাজা ভাজা করে ভেজে নেব। এই যে দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, এখানে পানির আর কোনো অংশ নেই। এ পর্যায়ে একটা বাটনার মধ্যে আগে থেকে রেডি করে রাখা ভাজা পেঁয়াজ, মরিচ এবং যে রসুনটা আছে সেটা সব কিছু নিয়ে নিচ্ছি। এই প্রসেসিংটা আপনারা চাইলে শিলপাটায়ও করতে পারেন, আবার ব্লেন্ডারের জারেও করতে পারেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যেই লাউটা আমরা রেডি করে রেখেছি সেটা। লাউয়ের মধ্যে যদি ভিজা ভাব থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না, তাই লক্ষ্য রাখবেন লাউ যেন একদম ভাজা ভাজা হয়। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি এবং ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর গ্রানটা খুবই ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমার হয়ে গেছে। আমি আজকে শক্ত বুড়া লাউ দিয়ে মজার এই ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে আপনারা কে এর আগে খেয়েছেন সেটাও বলতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার পেজটা একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।